তারপর ভিডিও পোস্ট করলে সেটা লাখ লাখ ভিউ, এগুলো কম নাকি? বিশাল, আমার কাছে বিশাল। একটা সামান্য একটা হাউস ওয়াইফ, একটা ঘরে থাকা বোকা মানুষকে যে তোমরা এত আগলিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, এটাই অনেক গো। সত্যি ঘরে থাকা একটা বোকা সাধারণ হাউস ওয়াইফ, তাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত আগলিয়েছো, এটা অনেক, এটা অনেক। হ্যাপি সানডে, গুড মর্নিং, সবাই কি করছো? তারপর ফোনটা কোথাও রাখি। চলো এখন সকাল অনেকটা। যখন পেমেন্ট পেতাম না তখন অত বুঝতাম না, ঠিক আছে কি এ ব্যাপার, কিন্তু এখন যখন পেমেন্ট পাই তো এখন না কীরকম মানে পেমেন্ট যখন এসে যায়, মানে ওই আমেরিকা থেকে পেমেন্টটা যখন মানে ছেড়ে দেয়, সেন্ড করে দেয়, তো তখন কি হয় মানে আমার কাছে যতক্ষণ না আসে কারণ মনটা উসখুস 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 করে, কখন পেমেন্টটা আসবে কখন পেমেন্টটা আসবে এরকম মনে হয়। কারণ যখন আমেরিকা থেকে মানে ওটা তো ডলারটা তো রুপিতে কনভার্ট হয়, টাকায় কনভার্ট হয়, তো কি হয় যখন আমেরিকা থেকে ছেড়ে দেয় টাকাটা, একটা মেসেজ এসে যায় টাক করে আমার, তো তারপর আমি ভাবি, কারণ ওটা তারপর ব্যাংকে যখন আমাদের আমাদের যে ব্যাংক মানে ইন্ডিয়াতে যখন টাকাটা আসে, তো একটা দুটো ব্যাংকের মারফত আসে, একটা ব্যাংক আর আরেকটা ব্যাংকে মানে আমাদের ব্রাঞ্চে কনভার্ট টাকাটা সেন্ড করে, তো ডলারটা রুপিতে ট্রান্সফার করে দেয়। তো তার জন্য আমার ব্যাংকে অনেকগুলো টাকা কাটে। <laughs> কেন কেন ডলারটা যখন টাকা মানে রুপিতে ট্রান্সফার হয়, কেন আমার ব্যাংকে এতগুলো টাকা কাটে আমি জানি না। <laughs> যাই হোক, তো তো কিছু টাকা কাটে, এবার সময় লাগে, মানে যখন মানে একটা তোমার কি হয় বলো তো, আমেরিকা থেকে টাকাটা দিয়ে দিল ধরো, ঠিক আছে, কিন্তু যখন ব্যাংকে আসবে বেশ তিন চার দিন সময় নেয়। ওই তিন চার দিনটা না আমার যেন ওয়েট হয় না, মানে কখন কখন যখন রোজকে মানে আর্ন করতাম না, it's okay video বানাচ্ছি, আসবে আসবে কোনো ব্যাপার না, কিন্তু এখন মানে মাসের একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখটা যেন এমন একটা সাসপেনশন, কখন আসবে সে টুং করে মেসেজ, একটা টুং করে একটা মেসেজের ওই সাউন্ডটা শোনার জন্য কান তারসায়, খুব সত্যি কথা। হ্যাঁ, এবার বলবে টাকা, রাইট? টাকাটা দেখো, টাকাটার থেকেও বড় কথা এটা আমার আমার টাকা। আর আমি বেসিক্যালি প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি কোনো মানে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সংসারকে থেকে বেরিয়ে আমার পক্ষে কোনো কাজ করা সম্ভব না, কোনো কাজ করা সম্ভব ছিল না, সম্ভব না, আমি করতে চাইও না। তো যে কাজটাই করবো সেটা আমার, আমি আমার সংসারকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে তারপর যেটা করব করবো, সেটা অ্যামাউন্ট যাই হোক what ever, আমার তো কাজ করতেই হবে এরকম কোনো দরকার নেই। কারণ আমার খাওয়া পড়া আজ সামান্য যেটুকু খরচ সেটা আমার স্বামী আমার চালিয়ে দেয়, হয়ে যায়। কিন্তু তো তাও তো আজকাল সবাই বসে বসে একটা শর্টস বানাই, ভিডিও বানাই, সব কিছুই বানাই। তো সেই জায়গায় একটা এন্টারটেনমেন্ট মতো একটু সময় পেলে কোথাও বেরোলে একটু রেডি হলে ভিডিও বানাতাম। এবার সেই জায়গা থেকে এখন যেহেতু সেটা প্রফেশন হয়ে গেছে, রোজগার হয়ে গেছে, তো আমি না এখন না সত্যি বলছি, এখন এখন যেন মনে হচ্ছে ভিডিও বানাবো কি, এখন ওই টুং করে একটা মেসেজ আসবে আমার ব্যাংক থেকে যে পেমেন্ট এসে গেছে। পেমেন্টটা আমেরিকা থেকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের এই ইন্ডিয়াতে না, ইন্ডিয়াতে দু তিন দিন টাকাটা মানে রু ডলারটা রুপিতে ট্রান্সফার হতে সময় লাগে, আর তার জন্য ব্যাংকে টাকাও কাটে। ও একবার একটা ইউএসএ থেকে ট্যাক্স কাটে, ঠিক আছে, টাকা কাটে, আর একটা ইন্ডিয়া কাটে, মানে অনেকগুলো টাকাই কেটে নেয় আর কি, তার জন্য খুব কষ্ট হয়, মানে দুজনেই ধাবাং ধাবাং করে দুটো টাকা কেটে নেয়, তো খুব গায়ে লাগে সেটা। মানে আমি কষ্ট করে করে ডলারটা জমাই, আর তারপর কী হলো দুটো ট্যাক্স। যাই হোক, আমেরিকা থেকে টাকাটা ডলারটা ছেড়ে দিয়েছে। এবার আমাদের ইন্ডিয়াতে টাকাটা মানে হতে, টাকা ট্রান্সফার হতে যে সময়টা লাগবে সেটাই। তো আর কি বলো, তোমাদের কি প্ল্যান সানডে? কখনো ভাবিনি, কখনো ভাবিনি সত্যি কথা। আমি আমার বরকে বলছি প্রতি মাসেই যাই পেমেন্ট নিয়ে চলে আসি, এরকম ব্যাপার না, কিন্তু সেটা কখনো ভিডিও করা হয় না। তো তাহলে দেখি সবাই একটা পেমেন্টের উপর ভিডিও বানায়, তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে চলো এই মাসে পেমেন্টটা আসলে আমি দেখছি একটা, যদি পারি, যদি মনে হয় একটা ভিডিও পোস্ট করবো কোন, কেমন। এই আর কি বসে আছি তোমাদের সাথে গুলতানি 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 পাকালাম একটুখানি, ভালো লাগে। তোমরাও একটা আমার পরিবার হয়ে গেছো, খুব সত্যি কথা। এখন তোমরাও আমার একটা বেশ ষোলো হাজারে ষোলো হাজার হতে চলছে, পনেরো হাজার ষোলো হাজারের পরিবার, মানে ভাবা যায় এত ভালোবাসা কোথায় পাওয়া যায়? একটা ফোন, এপাশে আমি, ক্যামেরার ওপাশে তোমরা, এই তো ভালোবাসা, আর কি চাই? এত ভালোবাসা কোথায়? কি মানুষ এক দুজনের ভালোবাসার জন্য কষ্ট পায়, ঠিক কথা। আমি তো ষোলো হাজার লোকের, ষোলো হাজার ইনস্টাগ্রামে সাতাশ হাজার না ছাব্বিশ হাজার, এত ভালোবাসা, এত ভালোবাসা, যেখানে মানে কিছুদিন না একটা ধরো ভিডিও না পোস্ট দিলেই অনেকে বলে ভাবি আব ইতনা দিন বাদ, ভাবি বহুত দিন বাদ, ভাবি কেসে হো। তো এগুলোই তো ভালোবাসা। তোমরা বলো, বৌদি বলো, দিদি বলো, কত কেউ কত কিছু বলো, তো এগুলোই ভালোবাসা। কোথায় এক দুজনের কি ভালোবাসা? এখানে আমি হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছি। ওখানে যদি বলো ধরো ছাব্বিশ, আর এখানে ধরো কত হয়, ষোলোই হতে চললো, আর তিনশো হলেই ষোলো হয়ে যাবে। ছাব্বিশ আর ষোলোই কত হয় গো, যোগ করো তো, বিয়াল্লিশ, তাই তো? বিয়াল্লিশ হাজারের ভালোবাসা, বিয়াল্লিশ হাজার মানুষের ভালোবাসা কম? অনেক অনেক অনেক। তারপর ভিডিও পোস্ট করলে সেটা লাখ লাখ ভিউ, এগুলো কম নাকি? বিশাল, আমার কাছে বিশাল। একটা সামান্য একটা হাউস ওয়াইফ, একটা ঘরে থাকা বোকা মানুষকে যে তোমরা এত আগলিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, এটাই অনেক গো। সত্যি ঘরে থাকা একটা বোকা সাধারণ হাউস ওয়াইফ, তাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত আগলিয়েছো, এটা অনেক, এটা অনেক আমার কাছে গো। তোমাদেরকে তার জন্য মন থেকে, মন থেকে, মন থেকে ধন্যবাদ। টাকা পয়সা কিছু না, কিন্তু তোমরা যে এত ভালোবেসেছো, এটা কোথায় রাখবো?
এতগুলো মানুষের ভালোবাসা আমি কোথায় রাখবো? তোমরা প্রত্যেকে আমার মনের বড্ড কাছে, বড্ড বড্ড। যারা ভালো কমেন্ট করো তারাও কাছে, যারা খারাপ কমেন্ট করো তাদের উপর আমার কোনো রাগ, আমার তাপ, আমার কিচ্ছু নেই। তাদেরকেও অনেক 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 আমার দিক দিয়ে ভালোবাসা হোক না, ভালোবাসা দিয়ে বদলানো যাক। সবাই খারাপভাবে বদলায় না, অনেকে ভালোবাসাতেও বদলায়, কেমন? চলো গল্প করলাম। আর বলো তোমাদের কি খাওয়া দাওয়া আজকে? ঠিক আছে চলো এবার স্নান করে নিই, চান করবো। আগে স্নানটা সেরে নিই, উঠে তো ব্রাশ ট্রাশ করে একটু তোমাদের সাথে গুলতানি পাহালুম, এবার স্নানটা করে নিই, কেমন? চলো দেখা যাক তোমাদের কী হয়। আমি তো তাই আমি বরকে বলছিলাম ডিসেম্বর ডিসেম্বর এসে গেছে, ফ্রুট কেকগুলো আনতে হবে। আহা, রসাল চা দিয়ে যা লাগে না, দারুণ লাগে। আর রইলো কথা, দেখা যাক তোমাদের কি মেনু বলো আজকে। আজকে একটু গল্প করতে আসলাম, রোজ তো একটা যাই হোক একটা ভিডিও আপলোড করি, বাট আজকে ভাবলাম না তোমাদের সাথে একটু গল্প করি, তাই একটু গল্প করতে আসলাম। তারপর তোমরা তোমরা এত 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 ভালোবাসা দেবে না, সেটা মানে আমার কাছে অনেক অনেক মানে অনেক। এই এই ভালোবাসা, ভালোবাসাটাই তো সব, তাই না? আজকের দিনে কি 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 কিছুই কিছু না, কিন্তু ভালোবাসাটাই সব। কিন্তু তোমরা আমাকে এত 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 ভালোবাসেছো বলার কথা না।